বাঙালির প্রাণের উৎসব দুর্গোৎসবে পূজা পরিক্রমার ভিডিওতে আবারও তোমাদের স্বাগত। আমরা আজকে এসেছি নদিয়া জেলার চাকদহতে। নদিয়া জেলার চাকদহের সেরা পুজোগুলো আজকে আমরা ঘুরে দেখব আর সাথে সাথে তোমাদেরও দেখাবো। তাহলে শুরু করছি আজকের ভিডিও। দেখে নাও নদিয়ার চাকদহের বিখ্যাত দুর্গাপুজোগুলি। প্রথমেই দেখে নেব চাকদা ছাত্রমিলনী মাঠের পুজো মণ্ডপ। এখানে এবছরের মণ্ডপ সজ্জা করা হয়েছে তামিলনাড়ুর জৈন মন্দিরের আদলে। আমার পেছনেই রয়েছে মণ্ডপটি। আজ পঞ্চমীর দিন বিকেলবেলাতেও মণ্ডপসজ্জার কাজ কমপ্লিট হয়নি। আশা করছি ষষ্ঠীর বিকেলে মণ্ডপসজ্জার কাজ শেষ হয়ে যাবে। এখন দেখে নাও মণ্ডপটি। এখানে মণ্ডপের ভেতরে সাজানো হয়েছে নানান রকম ঝিনুক দিয়ে, সুন্দরভাবে মণ্ডপ সজ্জা করা হচ্ছে। তো আশা করছি কালকের মধ্যে তোমরা পুরো প্যান্ডেল দেখতে পাবে। এখন আমরা রয়েছি চাকদা মৈত্রী সংঘের পুজো মণ্ডপের সামনে।
অনুষ্ঠান আমরা আনুষ্ঠানিকভাবে
এখানে খুব সুন্দরভাবে মণ্ডপ সজ্জা করা হয়েছে।
আজকে বিভিন্ন কর্মসূচি দিয়েই আমরা শুরু করব।
আলোর ব্যবহারে মণ্ডপ সজ্জার সৌন্দর্য আরো বৃদ্ধি পেয়েছে। দেখে নেব মৈত্রী সংঘের এবারের পুজো। মৈত্রী সংঘের মণ্ডপের ভেতরে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে,
শ্রী হিমাদ্রি মিশ্র চক্রবর্তী মহোদয় আমাদের মধ্যে উপস্থিত থাকবেন। আমাদের মধ্যে উপস্থিত থাকবেন
দারুণ সুন্দর দেখতে লাগছে, রঙিন একটি মণ্ডপ।
আমাদের।
এবারে দেখে নেব চাকদা প্রতাপ সংঘের পুজো মণ্ডপ। সুন্দর একটি মন্দিরের আদলে মণ্ডপ সজ্জা করা হয়েছে। সম্পূর্ণটা আমরা দেখব, তোমাদেরকেও সাথে সাথে দেখাচ্ছি। দেখে নাও চাকদা প্রতাপ সংঘের পুজো মণ্ডপটি। প্রতাপ সংঘের মণ্ডপের ভেতরে বিভিন্ন রকম চুমকি, পুঁতি, কাঁচ, আয়না ইত্যাদি দিয়ে সুন্দর কারুকার্য করা রয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি চাকদহ পাঁজির মোড়ের তরুণ সংঘের পুজো মণ্ডপ। এখানে মণ্ডপ সজ্জা করা হয়েছে বিভিন্ন রকম বাদ্যযন্ত্রের আদলে। একটি বড় গিটারের ওপর নানান রকম বাদ্যযন্ত্র, বাঁশি, তবলা, বায়া এবং আরো নানান বাদ্যযন্ত্র সাজিয়ে সুন্দর এই মণ্ডপ সজ্জা করা হয়েছে। দেখে নেব তরুণ সংঘের পুজো মণ্ডপটি। এবারে আমরা দেখে নেব চাকদহের আরেকটি বিখ্যাত পুজো মণ্ডপ Manimela ক্লাবের পুজো। এখানে মণ্ডপ সজ্জা করা হয়েছে খুব সুন্দরভাবে, তার সাথে আলোর ব্যবহার করে দারুণ সুন্দরভাবে মণ্ডপ সজ্জাটিকে ফুটিয়ে তোলা হয়েছে। দেখে নাও Manimela ক্লাবের এবারের পুজো। এবারে আমরা দেখে নেব চাকদার অন্যতম সেরা পুজো সিংহের বাগান সংহতি সংঘের পুজো মণ্ডপ। এখানে এবার মণ্ডপ সজ্জা করা হয়েছে জগন্নাথ মন্দিরের অনুকরণে। তাহলে দেখে নাও সংহতি সংঘের এবারের পুজো।
আমাদের আজকের চাকদহ পুজো পরিক্রমার ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর জানাও অন্য কোন জায়গার পুজো পরিক্রমার ভিডিও তোমরা দেখতে চাও। আগামীকাল ফিরে আসবো নতুন কোনো জায়গার পুজো পরিক্রমার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের channel wanderlust Bengali vlog subscribe করে আমাদের পাশে থেকো।